এটা মনে হয় গাছের, তাই না? হ্যাঁ, না মানে ফরমালিন ছাড়া। দেখো গাছের যেরকম এরকম, ফরমালিন দেওয়া থাকলে তো অন্যরকম দেখা যাইতো। হালকা হালকা একটু কাঁচা কাঁচা আছে, ধুয়ে নিয়ে আসি। অনেক বালু এর মধ্যে, ভালোভাবে পরিষ্কার করা লাগবে। ভালোভাবে কয়েকবার ধুয়ে নেব, এর মধ্যে যে বালুগুলো আছে বালুগুলো থেকে যাবে, পরে খাইতে গেলে দাঁতের নিচে বালু পড়বে, কিচকিচ করবে, ভালো লাগবে না। এই দেখো, এই যে বালু বোঝা যেতেছে, দেখো। আবার ধুইতে হবে। কোনো কিছু খাওয়া খুবই সহজ, কিন্তু সেই খাবারটাকে প্রসেস করা অনেক কষ্ট, এটা তো মানো তাই না? ধোয়ার পরে দেখো একদমই বালু টালু নাই, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কয়েকবার। আমি বোতলে শুকনা মরিচ দেব, শুকনা মরিচ দিয়ে আজকে জাম ভর্তা করব, কাঁচা মরিচ দিয়ে করব না। বেশি ঝাল দিব না, কারণ আপনাদের ভাইয়া ঝাল খাইতে পছন্দ করে, আমার ঝালটা একটু কম হলেই ভালো হয়।
বর্ষা গেছে না?
না
তোরা তোমাকে দেখ বেড়াইছে।
কেডো
কি
গম থেকে ওইটাই পাড়া বেড়ান আসেন
কি করতে না
জাম।
জাম এটা বতা কি বাতে খাবি?
না খুদা খামু, খুদাই খামু।
হ্যাঁ, তেল খেলো,
তেল দেখা না কি দেখায়?
তেল দেখা জাম। আগে জাম গাছের জাম পাড়াছে, হাই রে মিষ্টি নাইছে, দুই থালিতে জাহি পাইরা লবণ দিয়ে এক এক করে খাসি। আর আমরা জাম কোন সিঁড়ির জাম মনে পাইরা থই ফুটকি ফুটকি ইত্যাদি জাম ধরে টস টসা
ভাবছিলাম জামগুলা কাঁচা, কিন্তু না, জামগুলা সেই পাকা টসটসে, এটা দিলেই গলে যাচ্ছে একদম।
যাও যাও তোমার করে বাইয়া।
এই যে, এই যে শুকনা মরিচ দিছি, লবণ দিছি, আর একটু সরিষার তেল দিছি। একটা এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে এর মধ্যে কাসুন্দি দেব, পুরোটার মধ্যে দেব না। কারণ হলো যদি ভর্তাটা খারাপ হয়ে যায় তাহলে একজন তো আসলো, পাশের বাড়ির একজন এসে বললো জামের ভিতরে আবার কে সরিষার তেল দেয়। ও একদম ভর্তা করতে করতে একদমই ম্যাশ করে ফেলছি, এতটাই নরম। আমি প্রথমে ভাবছিলাম কাঁচা কাঁচা, কিন্তু গাছের তো কোনো ফরমালিন নেই। একটু লবণ দিলাম, বেশ ভালোই লাগতেছে। আমি এখন কিছুটা আলাদা করব, আলাদা করে নিয়ে অল্প এই অল্প একটুকুর মধ্যে কাসুন্দি দেবো, দেখা যাক কেমন হয়। এই যে কাসুন্দি, কাসুন্দি দিয়ে অল্প একটু দেবো, আল্লাহ ভরসা, বিসমিল্লাহির রহমানির রহিম। অল্পই দিলাম, দেখা যাক এটা খাইতে কেমন লাগে। অল্প দিছি, বেশি দেই নেই, দুইটা দুই রকমভাবে খাবো। বিসমিল্লাহ। এটা রাখলাম, মাখাইয়া রাখলাম, আর এটা থাকলো। এটা মাখানো, এইটা মাখানো শেষ। কাসুন্দি দিয়ে এটা খাইয়া দেখি কেমন, এটা খাইয়া দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছে। এটা হচ্ছে কাসুন্দি ছাড়া, দেখা যাক এটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটাই ভালো, এটাও ভালো, এটাও ভালো, তার মানে ফেল করি নাই। এটা খায় শেষ করবো, এটা মজা হয়েছে বেশি।